আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান Upodesh Purno Ghotona অনুষ্ঠানে আপনাদের সবাইকে, যে যেখানে আছেন দূরে ও কাছে, দেশে বিদেশে, সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানে একটি ঘটনা এবং এই ঘটনার মধ্যে শিক্ষণীয় যে বিষয়গুলো থাকে সেগুলো শেখার চেষ্টা করে থাকি এবং তার উপর আমল করারও আমরা নিয়ত করে থাকি। আসুন অনুষ্ঠানটি শোনার পূর্বে ভালো কিছু নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খয়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আমরা যখনই কোনো ভালো কাজ করব, কোনো ভালো কাজ করার সৌভাগ্য অর্জন করি, তো অবশ্যই সেই ভালো কাজ করার উদ্দেশ্য কি, অর্থাৎ আমাদের সেই নিয়তটি থাকা অত্যন্ত জরুরি, না হয় সেই ভালো আমলের সওয়াব আমরা অর্জন করতে পারবো না। দর্শকবৃন্দ, আসুন আমরা ভালো কিছু নিয়ত করে নিতে পারি। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি নিয়তে আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। যে সকল শিক্ষণীয় বিষয় আসবে তার স্মরণ রেখে তার উপর আমল করার চেষ্টা করব। এভাবে আপনারা আপনাদের মতো করে আরও অনেক নিয়ত করে নিতে পারেন। দর্শকবৃন্দ, আসুন শুরুতে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনব। হাদিসের প্রসিদ্ধ কিতাব তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, তাজেদারে রিসালাত, শাহেনশাহে নবুয়ত, মাহবুবে রব্বুল ইজ্জত হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটতম ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের আলোকে বলেন, কিয়ামতে সবচেয়ে আরাম আয়েশে সেই ব্যক্তি হবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জনের মাধ্যম হচ্ছে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। এ থেকে জানা গেল দুরূদ শরীফ সর্বোত্তম নেকি, কেননা সকল নেকি দ্বারা জান্নাত লাভ করা যায় এবং দুরূদ শরীফ এর দ্বারা জান্নাতের দুলহা প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাভ করা যায়। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই দুরূদ শরীফের ফজিলত শুনলাম। আজ থেকেই এখনো পর্যন্ত আমরা যারা নিয়ত করিনি, নিয়মিত দুরূদ শরীফ পাঠ করছি না, আজকে থেকেই আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অধিক হারে দুরূদ শরীফ পাঠের একটি সংখ্যা আপনাদের জন্য আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ যা নেক আমল রিসালার মধ্যে আমিরে আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে দিয়েছেন। আপনি কি আজ 313 বার দুরূদ শরীফ পাঠ করেছেন? হ্যাঁ দর্শকবৃন্দ, এই 313 বার দুরূদ শরীফ পাঠের বিষয়ে বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন বলেন, যে ব্যক্তি প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করবে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আর দেরি নয়, আজই নিয়ত করে নিই আমরা ইনশাআল্লাহ নিয়মিতভাবে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজও আমরা একটি ঘটনা নিয়েছি এবং এই ঘটনা থেকে আমরা শিক্ষণীয় অনেক কিছু জানব। আসুন গভীর মনোযোগ সহকারে আমরা ঘটনাটি শ্রবণ করি। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর যুগে একবার বনি ইসরায়েলের মধ্যে ভয়াবহ দুর্ভিক্ষ ও অনাবৃষ্টি দেখা দিল। লোকেরা মুসা আলাইহিস সালাম এর কাছে এসে নিবেদন করল, হে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, অনাবৃষ্টির কারণে দেশের মানুষ ও জীব জন্তুগুলো খুবই কষ্ট পাচ্ছে, আপনি আল্লাহর দরবারে বৃষ্টির জন্য দোয়া করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সকলকে সঙ্গে নিয়ে পাহাড়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করলেন, কিন্তু বৃষ্টি তো হলোই না, বরং আকাশ পূর্বাপেক্ষা আরও পরিষ্কার হয়ে গেল, অর্থাৎ মেঘ আসার কোনো কল্পনাই নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন ঘোষণা করলেন, তোমাদের মধ্যে যারা জীবনে একটি গুনাহ হলেও করেছ তারা এখান থেকে চলে যাও। এই ঘোষণা শুনে অর্ধেকের চেয়েও বেশি মানুষ সেখান থেকে চলে গেল। মুসা আলাইহিস সালাম তখন বাকিদের নিয়ে বৃষ্টির জন্য আবার দোয়া করলেন, কিন্তু এবারও বৃষ্টির কোনো দেখা পাওয়া গেল না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা আলাইহিস সালাম দ্বিতীয়বার ঘোষণা দিয়ে বললেন, তোমাদের মধ্যে এমন লোক এখনো রয়ে গেছে যারা জীবনে একটি হলেও গুনাহ করেছে, কাজেই এমন যারা রয়েছ তারা এখান থেকে চলে যাও। দ্বিতীয় এ ঘোষণা শুনে একজন এক চোখ বিশিষ্ট লোক ব্যতীত বাকি সবাই চলে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ। তার নাম ছিল বুর্খ। অবাক হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার ঘোষণা শোনোনি? সে বলল, হ্যাঁ শুনেছি। তাহলে কি তুমি সারা জীবনে একটি গুনাহ করনি? সে বলল, আমার এমন কোনো গুনাহের কথা স্মরণে আসছে না, তবে একটি ঘটনার কথা আমার মনে পড়ছে। যদি সেটা গুনাহের কাজ হয়ে থাকে তাহলে আমি ফিরে যাচ্ছি। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, কি সেই ঘটনা বলো? সে বলল, একবার আমি এক রাস্তা ধরে চলছিলাম, হঠাৎ সেখানে একটি দরজা খোলা কামরার প্রতি আমার চোখ পড়ে গেল। তখন কিছু বুঝে ওঠার আগেই সেই কামরায় থাকা এক লোকের উপর আমার চোখ দৃষ্টি পড়ে গেল। তখন আমার এই চোখের উপর আমার ভীষণ রাগ হলো। তাই আমি চোখটিকে উদ্দেশ্য করে বললাম, কোন সাহসে আমার সামনে তুই অন্যায় দৃষ্টি দিতে পারলি? তুই আমার সঙ্গে থাকার উপযুক্ত নয়। এ কথা বলে আমি নিজের আঙুল দিয়ে চোখটি উপড়ে ফেললাম। হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার এই কাজটি যদি পাপ হয়ে থাকে তবে আমি চলে যাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বুর্খ, নিঃসন্দেহে এটা কোনো গুনাহের কাজ নয়, তুমি বরং আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করো, আল্লাহ তোমার দোয়া নিশ্চয় কবুল করবেন। বুর্খ তখন দোয়া আরম্ভ করলেন, ওহে মহাপবিত্র সত্তা আল্লাহ, আপনার ভাণ্ডারের তো কোনো শেষ নেই।
তা কখনো ফুরাবার নয়, আর আপনি কৃপণতা করবেন এমনটিও কখনো কল্পনাও করা সম্ভব না। আমাদের কষ্ট ও প্রয়োজনের কথাও নিশ্চয়ই আপনি জানেন। অতএব অতি দ্রুত বৃষ্টি দিয়ে আমাদের সিক্ত করুন। বর্ণনাকারী বলেন, এ দোয়ার সঙ্গে সঙ্গে এত বেশি পরিমাণে বৃষ্টিপাত হলো যে রাস্তাঘাট সব কর্দমাক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে ঘটনাটি আমরা শ্রবণ করলাম, এই ঘটনার মধ্যে একটি বিষয় খুবই সুস্পষ্ট, তা হচ্ছে সেই বুর্খ রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ তাআলার প্রতি কেমন ভয়, কেমন মুত্তাকি ছিলেন, আল্লাহ তাআলাকে ভয় করতেন। আল্লাহ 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 তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দোয়া করতে বললেন, আর তার দোয়া করাতে আল্লাহ পাক বৃষ্টির নিয়ামত দান করলেন। আসলে দর্শকবৃন্দ, গুনাহকে গুনাহ মনে করে আল্লাহ তাআলাকে ভয় করে যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, সেই হচ্ছে প্রকৃত মুত্তাকি পরহেজগার। আল্লাহ তাআলার দরবারে এমন ব্যক্তিদের মর্যাদার কথাই বা কি বলবো। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা যদি পবিত্র কোরআনুল করিমের দিকে একটু তাকাই, তাহলে সূরা হুজরাত আয়াত নাম্বার 13 এর মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কানজুল ইমানের অনুবাদ, হে মানবকুল, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে শাখা প্রশাখা ও গোত্র গোত্র করেছি, যাতে পরস্পরের মধ্যে পরিচয় রাখতে পারো। নিশ্চয়ই আল্লাহর নিকট তোমাদের মধ্যে অধিক সম্মানিত সেই যে তোমাদের মধ্যে অধিক খোদাভীরু। নিশ্চয়ই আল্লাহ জানেন, খবর রাখেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার কাছে সেই অধিক সম্মানিত যে খোদাভীরু। দেখুন ঘটনায় বুর্খ রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ তাআলার দরবারে কেমনভাবে কবুল হয়েছেন, খোদা ভীরুতা দেখুন, এবং এ থেকে আমরা শিক্ষা অর্জন করি। আজ আমরা কি আল্লাহ তাআলাকে ভয় করি? আজ আমরা কি গুনাহ হয়ে গেলে আমাদের অন্তরে অনুতপ্ততা সৃষ্টি হয় দর্শকবৃন্দ, নাকি সেটাকে ভুলে গিয়ে গুনাহের সাগরে আবার হাবুডুবু খাই? আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে মুবারাকার আলোকে বলেন, সকল মানুষের মূল হচ্ছে হযরত আদম ও হাওয়া, অতএব তোমাদের সকলের মূল হলো মাটি, অথচ বংশ নিয়ে গর্ব কেন করো? মানুষের বিভিন্ন বংশ ও গোত্র বানানোটা হচ্ছে পরস্পরের পরিচয়ের জন্য, এজন্য নয় যে দম্ভ ও গর্ব করার জন্য। এই আয়াতের শানে নজুল বর্ণনা করতে গিয়ে বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের বাজারে তাশরিফ নিয়ে গেলেন। সেখানে তিনি দেখলেন যে এক গোলাম এরূপ বলছে যে আমাকে কিনবে, সে যেন আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে বাধা না দেয়। তাকে এক ব্যক্তি কিনে নিল, অতঃপর সেই গোলাম অসুস্থ হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেবা শুশ্রূষার জন্য তাশরিফ নিয়ে গেলেন, অতঃপর তার ওয়াফাত হয়ে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাফন কাজে অংশগ্রহণ করলেন। এ কারণে অনেক লোক বিস্ময় প্রকাশ করল যে গোলামের উপর এতই দয়া। এই প্রসঙ্গে এই আয়াত অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। যারা আল্লাহওয়ালা হবে, খোদা ভীরু হবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে, তাদের জন্যই তো এমন নিয়ামত। আল্লাহ আল্লাহ আল্লাহ। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির দাফন কার্য সম্পাদন করেন। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের থেকে জাহিলিয়াতের অহংকার এবং বংশীয় গর্ব দূর করে দিয়েছেন। এখন হয় মুমিন নেককার হবে বা পাপী হতভাগ্য হবে। আল্লাহ আল্লাহ। সৈয়দুনা আলিউল মুর্তাজা শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কিয়ামতের দিন আসবে তখন বান্দাদেরকে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড় করানো হবে, এই অবস্থায় যে সে খতনাবিহীন হবে। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে আমার বান্দা, আমি তোমাদের আদেশ করেছিলাম আর তোমরা আমার আদেশ অমান্য করেছ, আর তোমরা নিজেদের বংশকে উচ্চ করেছ এবং এর মাধ্যমে একে অপরের উপর গর্ব করেছ। সুতরাং আজকের দিনে আমি তোমাদের বংশসমূহকে নিকৃষ্ট ও অপদস্থ ঘোষণা করলাম। আমি প্রতিদান দানকারী বিচারক। কোথায় মুত্তাকি লোকেরা? নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে বেশি সম্মানিত সেই যে তোমাদের মধ্যে সর্বাধিক পরহেজগার।
আল্লাহ আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিঃসন্দেহে আল্লাহ তাআলার দরবারে খোদা ভীরু যে হবে, আল্লাহ তাআলার দরবারে নেককার যে হবে, সেই আল্লাহ তাআলার দয়া পাওয়ার অধিকারী। পবিত্র কুরআনুল কারীমে অন্যত্র সূরা মরিয়ম আয়াত ৮৫ নাম্বার, এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। কানজুল ইমানের অনুবাদ, যেদিন আমি খোদা ভীরুদেরকে পরম করুণাময়ের প্রতি মেহমান বানিয়ে নিয়ে যাব। সুবহানাল্লাহ। দুনিয়ায় এই লোকেরা যদিও সুন্দর বিল্ডিংয়ের পরিবর্তে কাঁচা ঘরে থাকে, কিন্তু জান্নাতে তাদের জন্য উপহারস্বরূপ আলিশান অট্টালিকা দান করা হবে। সুবহানাল্লাহ। দুনিয়ায় যাদের নগণ্য মনে করা হয়, দর্শকবৃন্দ, ধনীদের ঘর থেকে যাদের বিতাড়িত করা হয়, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশাবলী মান্যকারী, নামাজ আদায়কারী, রোজা পালনকারী, হালাল রিজিক ভক্ষণকারী, আল্লাহ তাআলার ভয় পোষণকারী, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নতের অনুসারী, দৃষ্টি ও অন্তরকে হেফাজতকারী এবং অন্যান্য নেক কাজ সম্পাদনকারী মুত্তাকি লোক আখিরাতে কিরূপ শান মহত্বের অধিকারী হবে। মুত্তাকি লোক যেমনিভাবে আল্লাহ তাআলার প্রিয়, তেমনিভাবে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামেরও প্রিয়। উম্মুল মুমিনিন হযরত সৈয়দতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো বিষয়ে আশ্চর্য হতেন না এবং না দুনিয়ার কোনো বিষয় তাকে আশ্চর্য করত, শুধুমাত্র তাকওয়া অবলম্বনকারী ব্যতীত। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইলমের জ্ঞানের ফজিলত ইবাদতের ফজিলতের চেয়ে উত্তম এবং তোমাদের দ্বীনের ধর্মের উত্তম বিষয় হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। খোদা ভীরুতা। দর্শকবৃন্দ, তাহলে আমাদেরকে কি খোদা ভীরুতা আমাদের অন্তরে আনতে হবে না? আমরা কি আল্লাহ তাআলার খোদা ভীরু বান্দা হতে পারবো না? আমাদের অন্তরে সেই খোদা ভীরুতাকে নিয়ে আসতে হবে। হযরত সাইয়েদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সবচেয়ে বেশি সম্মানিত কে?
ইরশাদ করলেন, সে যে মানুষের মাঝে সবচেয়ে বেশি মুত্তাকি, খোদাভীরু। আল্লাহ আল্লাহ আল্লাহ। অপর এক বর্ণনায় রয়েছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, তুমি কোনো লাল বা কালো থেকে উত্তম নও, কিন্তু এমন যে তুমি তার চেয়ে তাকওয়ার দিক থেকে উচ্চ হয়ে যাও। সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কালো বর্ণের মুত্তাকি হাজারো ফর্সা গুনাহগারের চেয়ে উত্তম। ফাসিক থেকে মুত্তাকি উত্তম, উদাসীন থেকে সজাগ উত্তম। এই মহান বাণী খুবই ব্যাপক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ সমাজে কিছু স্তরে কালো বর্ণ, ফর্সা এ বিষয় নিয়ে এবং বিভিন্ন কারণে একজন থেকে আরেকজনকে প্রাধান্য দেয়া হয়। কিন্তু আমরা যদি কোরআন ও হাদিসের আলোকে দেখি তাহলে সর্বাধিক উত্তম ব্যক্তি তো সেই যে মুত্তাকি, যে খোদাভীরু, যে আল্লাহ তাআলার ভয়ে কান্না করে, যে আল্লাহ তাআলার ভয়ে গুনাহ ছেড়ে দেয়, যে আল্লাহ তাআলার ভয়ে নিজেকে গুনাহ থেকে সংযত রাখে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন না আমরাও আল্লাহ তাআলার ভয়কে নিজের অন্তরে লালন করি, তাহলে এই দুনিয়া এবং আখিরাতের সকল ভয় থেকে আমরা নিরাপদ হয়ে যাব। আমরা আল্লাহ তাআলার ভয়কে যখন অন্তরে নিয়ে আসব তখন দুনিয়া আখিরাতের সকল বিপদ ভয় আমাদের কাছ থেকে দূর হয়ে যাবে। এবং যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন হাদিসে আমাদেরকে তার শিক্ষা দিয়েছেন। আজ দর্শকবৃন্দ, এই ঘটনা থেকেও আমরা দেখলাম যে ওই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে নিজের এক চোখকে উপড়ে ফেলেছেন। কেন? যে এটা গুনাহ যেন হয়ে না যায়, আল্লাহ তাআলা যেন আমার উপর অসন্তুষ্ট হয়ে না যান, এমন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরাও কি হতে পারি না? আমরাও কি গুনাহ থেকে বেঁচে, আমরাও কি লোভ লালসা দুনিয়ার চাকচিক্য থেকে বেঁচে নিজেদেরকে আল্লাহ তাআলার পথের পথিক বানাতে, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন? হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা হতে পারি। আর দুনিয়ার এই ছোট মন মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সম্পদশালী হওয়া, ফর্সা কালো বর্ণের হওয়া ফজিলতের দাবিদার নয়, বরং মানুষের উত্তম উচ্চ হওয়া মানদণ্ড হচ্ছে তাকওয়া পরহেজগারির মাঝেই। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দরবারে দোয়ার জন্য হাত উঠাতেন তখন তাকওয়ার জন্য দোয়া করতেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। যেমনি ভাবে হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তাকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থাৎ হে আমার পরওয়ারদিগার, আমি তোমার নিকট হিদায়াত, তাকওয়া, পবিত্রতা এবং সম্পদশালিতার প্রার্থনা করছি। আল্লাহ আল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হিদায়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে উত্তম আকীদা, তাকওয়া দ্বারা উদ্দেশ্য উত্তম আমল, পবিত্রতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে খারাপ কাজ থেকে বেঁচে থাকা এবং সম্পদশালিতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সৃষ্টির প্রতি মুখাপেক্ষী না হওয়া, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামেরই মুখাপেক্ষী থাকা। এই দোয়ায় দিনের সমস্ত মঙ্গল প্রার্থনা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা এই ঘটনার মাধ্যমে অনেকগুলো মাদানী ফুল পেলাম। আসুন আমরা আমাদের হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে রেখে তার সুবাস নেই, অর্থাৎ এই মাদানী ফুলগুলো মনে রেখে তার উপর আমল করার চেষ্টা করি, অন্যের কাছে পৌঁছে দিই, নিজের ঘরকে সুন্দর করি। আজ দাওয়াত ইসলামী আমাকে, আপনাকে, পরিবারকে, সমাজকে, এই দেশকে, পুরো দুনিয়ার মানুষকে সংশোধনের সেই চেষ্টার লক্ষ্য আমাদেরকে দিয়েছে। আসুন আমরাও নিয়ত করি, নিজে নেক হব, অপরকে নেক বানাবো। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনলাম তার উপর আমল করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানের এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।